আমরা আরো বহু বছর আগ থেকে সতর্ক করে আসতেছি ইস্কন এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত উগ্র এবং চরমপন্থী সংগঠন ইস্কন এটা শর্ট ফর্ম এদের পুরা নেম হচ্ছে ফুল নেম হচ্ছে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস যার বাংলা হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এই সংগঠনটি প্রতিষ্ঠা হয়েছে খুব বেশি দিন আগে নয় এই সংগঠনটি প্রতিষ্ঠা হয়েছে মাত্র কয়েক দশক আগে এবং আশ্চর্যের ব্যাপার হল ভারতে এই সংগঠনটির কর্মতৎপরতা সবচাইতে বেশি কিন্তু এই ইস্কনের জন্ম ভারতে নয় এটি হিন্দুদের কোনো সংগঠন নয় বরং হিন্দু বেশধারী ইহুদিদের একটি সংগঠন আমি এটাকে আমার ভাষায় এভাবে বলি এটা হচ্ছে ইহুদি পরিচালিত আমেরিকা কথা বুঝেন নাই বলবেন আচ্ছা ইহুদিরা এটা না হয় নিয়ন্ত্রণ করে আমেরিকা আসলো থেকে কারণ হল এই ইস্কন যিনি প্রতিষ্ঠা করেছেন তার নাম হল অভয় চরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাল এই লোকটা নিউ ইয়র্কের আমেরিকান নিউ ইয়র্কে এই সংগঠনটি প্রতিষ্ঠা করে আশ্চর্যের ব্যাপার হলো সে কোনোদিন কোনো হিন্দু শিক্ষালয়ে পড়াশোনা করে নাই পড়াশোনা করেছে খ্রিস্টানদের চার্চে এজন্য আমি বলেছি এটা হলো ইহুদি পরিচালিত আমেরিকা প্রযোজিত এই সংগঠনের কাজ হল সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো উস্কানি দেওয়া বিশেষ করে তাদের বেসিক কনসেপ্ট হল মুসলমানদের বিরুদ্ধে কাজ করা কারণ তাদের যে কনসেপ্ট আছে এই কনসেপ্টটা হলো মধ্যযুগের চৈতন্য থেকে আগত চৈতন্যের অন্যতম থিওরি হচ্ছে নির্বজন করো আজি সকল ভুবন যার অর্থ হলো সারা পৃথিবীকে মুসলমান মুক্ত করো অর্থাৎ তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হল পৃথিবী থেকে মুসলমান নিধন করা এজন্য এই ভারতে দেখবেন তাদের কর্মযোগ্য সবচেয়ে বেশি জয় শ্রীরাম না বলার কারণে তাব্রিজ নামক এক যুবককে তারা নির্মম ভাবে পিটিয়ে হত্যা করেছে আমাদের বাবরি মসজিদ তারা দখল করে রাম মন্দির বানিয়েছে এই বাংলাদেশে আমরা কি কখনো অন্য কোনো ধর্মের ভাই বোনদের উপাসনালয়ে আমরা দখল করে মসজিদ বানিয়েছি এটা আমাদেরকে ইসলাম শেখায় না কিন্তু উগ্রবাদী এই সংগঠন ইস্কন তারা বিভিন্ন জায়গায় এ ধরনের কর্মযজ্ঞ অতীতে চালিয়েছে এখনো তারা করছে কি সনাতনী হিন্দুদের জায়গা জমি ঘর বাড়ি দখলের অভিযোগ তার পাশাপাশি যৌন নিপীড়নের অভিযোগও তাদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে রয়েছে যেহেতু এটি একটি উগ্রবাদী সংগঠন সেজন্য বিশ্বের প্রায় অনেকগুলো দেশে এই সংগঠন নিষিদ্ধ রয়েছে যেমন সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়ার আগের নাম সোভিয়েত ইউনিয়ন সত্তরের দশকে আশির দশকে সেখানে ইস্কনকে নিষিদ্ধ করে দেওয়া হয় তারপরে চীনে ইসকনের কর্মকাণ্ড নিষিদ্ধ মালয়েশিয়াতে নিষিদ্ধ এছাড়াও আফগানিস্তান উজবেকিস্তান তাজিকিস্তান কাজাখাস্তান তুর্কমিনিস্তান সহ ইন্দোনেশিয়ার কিছু কিছু অঞ্চলে ইস্কনের কর্মযজ্ঞ নিষিদ্ধ এবং এই সকল দেশে এরা কঠোর নজরদারিতে আছে শুধুমাত্র ভারত বাংলাদেশ যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ইউরোপ আমেরিকার বেশ কয়েকটি দেশে এরা তাদের কর্মযজ্ঞ চালাচ্ছে ইহুদিরা এদেরকে উপর থেকে নিয়ন্ত্রণ করে ভারতের গৌতম আদানি মুকেশ আম্বানি এরা এদেরকে অর্থ দিয়ে বিভিন্ন সময় সহযোগিতা করে বাংলাদেশের শান্তি সম্প্রীতি নষ্ট করার জন্য পাঁচই আগস্টের পরে এই ইস্কন বহু অপচেষ্টা চালিয়ে যাচ্ছে এর আগের যে ফেরাউনরা গেল এই ফেরাউনরা তো বহু মানুষকে ঘর ছাড়া করেছে আর আজকে তাদের উপরে এমন শাস্তি এসেছে আল্লাহ এদেরকে দেশ ছাড়া করে দিয়েছেন দেশের বাইরে গিয়েও তারা বসে নেই দেশের বাইরে গিয়েও তারা বসেনি আমার দেশের শান্তি সম্প্রীতি নষ্ট করে দেশকে অস্থিতিশীল করে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য তারা বর্তমানে ইস্কন ব্যবহার করছে আমি আপনাদেরকে সহ সারা বাংলাদেশের মানুষকে বলবো এদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে গ্রামে গঞ্জে আপনারা যারা আছেন আবেগের বশবর্তী হয়ে হিন্দুদের কোনো মন্দির তাদের উপাসনালয় কিংবা কোনো হিন্দু ভাই বোনদের ঘর বাড়িতে বা তাদের গায়ে হাত তুলবেন না কারণ এটাকে কেন্দ্র করে তারা ঘোলা পানিতে মাছ শিকার করার অপচেষ্টা করবে যেহেতু গতকাল আদালত প্রাঙ্গণে যেটা হয়েছে সেটা সরাসরি ইস্কনের সদস্যরা রাষ্ট্রকে বুড়ি আঙ্গুল দেখিয়েছে রাষ্ট্রকে যেহেতু বুড়া আঙ্গুল দেখিয়েছে আমি আজকেও আমার ফেসবুক পেজে লিখেছে এ বিষয়ে এ বিষয়ে দেশের মানুষ নয় রাষ্ট্রকে এখন যুগান্তকারী সিদ্ধান্ত নিতে হবে যেহেতু রাষ্ট্রের বিরুদ্ধে বুড়া আঙ্গুল দেখিয়ে দেশের আইন কানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আদালত চত্বরে এরকম ন্যাক্কারজনক হামলা ঘটিয়েছে ইউনুস সাহেবের সরকারকে বলবো পাশাপাশি সুপ্রিম কোর্টের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করব এই ঘটনাকে কেন্দ্র করে ইস্কনের কার্যক্রম গোটা বাংলাদেশে নিষিদ্ধ করে দিতে হবে যদি ইস্কনের কার্যক্রম গোটা বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া না হয় পাঁচই আগস্টের আগে যেভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে ভূমিকা রেখেছে যদি সরকার এই সিদ্ধান্ত নিতে দেরি করে তাহলে আবার ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে ভূমিকা রাখতে বাধ্য হবে আমরা সরকারকে বলবো আমরা শান্ত থাকবো স্থির থাকবো আমরা কেউ বিশৃঙ্খলা ঘটাবো না আপনারা রাষ্ট্রীয়ভাবে যদি যুগান্তকারী সিদ্ধান্ত নেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব ঠিক না বেঠিক চরমপন্থী সংগঠন ইস্কনকে বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হোক আপনারা মনে চান না ইস্কনকে নিষিদ্ধ করা হোক আপনারা চান কি চান না সরকারকে বলবো অনতি বিলম্বে ইস্কনকে বাংলাদেশে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে দেওয়া হোক এটি বাংলাদেশের সকল মানুষ চায় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন সম্মানিত মোহাম্মদপুর তথা আমার প্রিয় মাগুরাবাসী আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ একটি চরম ক্রান্তিকালীন মুহূর্ত এবং সংকটময় সময় এখন পার করছে আপনারা জানেন এই বাংলাদেশকে অস্থিতিশীল করে দেওয়ার জন্য বাংলাদেশের শান্তি সম্প্রীতি নষ্ট করার জন্য একটি চক্র একটি গোষ্ঠী বসে নেই অনবরত তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা বড় অবাক হচ্ছি আমাদের এই দেশে যুগ যুগ ধরে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মানুষ আমরা এখানে মিলেমিশে বসবাস করছি সবাই যার যার ধর্ম এখানে নির্বিদায় নিরাপদে পালন করে আমরা কেউ কাউকে কোনো প্রকার বাধা বিপত্তি বা অন্তরায় সৃষ্টি করি না কিন্তু এই বাংলাদেশে একটি চক্র আছে এরা স্বাধীনতার পর থেকে বাংলাদেশে যারা মাইনরিটি আছে আমি ওনাদেরকে মাইনরিটি বলি না কারণ ওনাদের প্রথম পরিচয় তারা এই রাষ্ট্রের নাগরিক আমি আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে বলবো কেন আপনারা নিজেদের পরিচয় সংখ্যালঘু বলেন আমি এই রাষ্ট্রের নাগরিক আপনিও এই রাষ্ট্রের নাগরিক এটা হলো আপনার প্রথম পরিচয় যখনই আপনি এই পরিচয় বাদ দিয়ে ভিন্ন পরিচয় উপস্থাপন করতে যান তখন থেকেই কিন্তু সেখানে একটা ভিন্ন ধরনের যে কোনো কিছু চলে আসার সম্ভাবনা থাকে আর এটা আপনাদেরকে করছে তারা স্বাধীনতার পর থেকেই একটা চক্র একটা গোষ্ঠী আপনাদেরকে সবসময় তারা ব্যবহার করছে তারা তাদের সুসময়ে আপনাদেরকে এক রকম ব্যবহার করে দুঃসময়ে তারা আরেক রকম ব্যবহার করে আপনারা জানেন গতকাল চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে চিন্ময় তার পুরো নাম জানে কি চিনময় দাস ব্রহ্মচারী প্রভু আছে মাঝখানে আবার দাস ব্রহ্মচারী রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে তিনি অন্য কোন ধর্মের এই কারণে গ্রেফতার করা হয় নাই আচ্ছা একজন মুসলমানও যদি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করে এদেশের রাষ্ট্র আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে কি নিবে না গত পনেরো বছর আমরা দেখেছি আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে রাষ্ট্রদ্রোহী ট্যাগ লাগিয়ে তাদেরকে মিথ্যা মামলায় জেলে ঢুকানো হয়েছে আর এই চিন্ময় দাস ব্রহ্মচারী সে তো আমার স্বাধীন দেশের পতাকার উপরে আরএসএস এর গুন্ডা বাহিনী দ্বারা পরিচালিত ভারতীয় র দ্বারা পরিচালিত আন্তর্জাতিক জঙ্গিবাদী সংগঠন ইস্কনের গেরুয়া পতাকা উড়িয়ে বাংলাদেশের সবুজ এবং লাল পতাকার সাথে করেছে এজন্য তাকে গ্রেফতার করা হয়েছে কিন্তু এই উগ্রবাদী চরমপন্থী সংগঠন ইস্কন এবং তার সদস্যরা তার অনুসারীরা গতকাল আদালত প্রাঙ্গণে যে ঘটনাটি তারা ঘটিয়েছে এটা আমাদেরকে অত্যন্ত মর্মাহত করেছে আপনাদেরকে আরেকটি বিষয় অবগত করে আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছি যে বিশ্ববিদ্যালয় থেকে আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ল ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা শেষ করে এখন তিনি আইনজীবী এবং গত মাসেই এপিপি অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর অর্থাৎ রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে যেহেতু এটা রাষ্ট্রদ্রোহ মামলা এই চিনময় দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের হয়ে শুনানিতে তিনি অংশগ্রহণ করেছেন এই উগ্রবাদী চরমপন্থী ইস্কনের সদস্যরা তাকে আদালত প্রাঙ্গণে পিটিয়ে পিটিয়ে এমনকি তার ঘাড়ের মধ্যে কুপিয়ে কুপিয়ে নির্মম ভাবে তাকে হত্যা করেছে এখানে শেষ নয় আদালত প্রাঙ্গণের মসজিদ তারা ভাঙচুর করেছে মসজিদের মুসল্লিদের গায়ে তারা হাত তুলেছে ইস্কনের সদস্যদেরকে আমি হুশিয়ার করছি এটা গুজরাট নয় এটা বাংলাদেশ গুজরাটে তোমাদের দাদা যে গুন্ডামি করেছে যে মাস্তানি করেছে এরকম গুন্ডামি মাস্তানি বাংলাদেশে করার দুঃসাহস দেখালে দাদা দেশ দেশে তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে এটা গুজরাট নয় এটা বাংলাদেশ এটা মনে রাখতে হবে আমাদের মাদ্রাসার ভাইরা মাদ্রাসার শিক্ষক ছাত্ররা আপনাদের মন্দির পাহারা দিয়েছে নাই আপনাদের প্রতি সহানুভূতি আমাদের আছে ভালোবাসাও আছে কিন্তু এটাকে পুঁজি করে সাম্প্রদায়িক দাঙ্গা উস্কানি কিংবা চরম পন্থা অবলম্বন করে এই দেশে যদি কোনো ধরনের অশান্তি সৃষ্টি করতে চান বাংলাদেশের জনগণ এর আগের ফেরাউন কেউ ছাড় দেয় নাই আপনাদেরকেও ছাড় দিবে না আমরা আরো বহু বছর আগ থেকে সতর্ক করে আসতেছি ইস্কন এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত উগ্র এবং চরমপন্থী সংগঠন এটা শর্ট ফর্ম এদের পুরা নেম হচ্ছে ফুল নেইম হচ্ছে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস যার বাংলা হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এই সংগঠনটি প্রতিষ্ঠা হয়েছে খুব বেশি দিন আগে নয় এই সংগঠনটি প্রতিষ্ঠা হয়েছে মাত্র কয়েক দশক আগে এবং আশ্চর্যের ব্যাপার হল ভারতে এই সংগঠনটির কর্মতৎপরতা সবচাইতে বেশি কিন্তু এই ইস্কনের জন্ম ভারতে নয় এটি হিন্দুদের কোনো সংগঠন নয় বরং হিন্দু বেশধারী ইহুদিদের একটি সংগঠন আমি এটাকে আমার ভাষায় এভাবে বলি এটা হচ্ছে ইহুদি পরিচালিত আমেরিকা প্রযোজিত কথা বুঝেন নাই বলবেন আচ্ছা ইহুদিরা এটা কেন হয় নিয়ন্ত্রণ করে আমেরিকা আসলো কুর্ থেকে কারণ হল এই ইস্কন যিনি প্রতিষ্ঠা করেছেন তার নাম হল অভয় চরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাল এই লোকটা নিউ ইয়র্কের আমেরিকান নিউ ইয়র্কে এই সংগঠনটি প্রতিষ্ঠা করে আশ্চর্যের ব্যাপার হলো সে কোনোদিন কোনো হিন্দু শিক্ষালয়ে পড়াশোনা করে নাই পড়াশোনা করেছে খ্রিস্টানদের চার্চে এজন্য আমি বলেছি এটা হলো ইহুদি পরিচালিত আমেরিকা প্রযোজিত এই সংগঠনের কাজ হলো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো উস্কানি দেওয়া বিশেষ করে তাদের বেসিক কনসেপ্ট হল মুসলমানদের বিরুদ্ধে কাজ করা কারণ তাদের যে কনসেপ্ট আছে এই কনসেপ্টটা হলো মধ্যযুগের থেকে আগত অন্যতম হচ্ছে নির্বজন করো আজি সকল ভুবন যার অর্থ হল সারা পৃথিবীকে মুসলমান মুক্ত করো অর্থাৎ তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো পৃথিবী থেকে মুসলমান নিধন করা এজন্য এই ভারতে দেখবেন তাদের কর্মযজ্ঞ সবচেয়ে বেশি জয় শ্রীরাম না বলার কারণে তাব্রিজ নামক এক যুবককে তারা নির্মম ভাবে পিটিয়ে হত্যা করেছে আমাদের বাবরি মসজিদ তারা দখল করে রাম মন্দির বানিয়েছে এই বাংলাদেশে আমরা কি কখনো অন্য কোনো ধর্মের ভাই বোনদের উপাসনালয়ে আমরা দখল করে মসজিদ বানিয়েছি এটা আমাদেরকে ইসলাম শেখায় না কিন্তু উগ্রবাদী এই সংগঠন ইস্কন তারা বিভিন্ন জায়গায় এ ধরনের কর্মযজ্ঞ অতীতে চালিয়েছে এখনো তারা করছে এমনকি সনাতনী হিন্দুদের জায়গা জমি ঘর বাড়ি দখলের অভিযোগ তার পাশাপাশি যৌন নিপীড়নের অভিযোগও তাদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে রয়েছে যেহেতু এটি একটি উগ্রবাদী সংগঠন সেজন্য বিশ্বের প্রায় অনেকগুলো দেশে এই সংগঠন নিষিদ্ধ রয়েছে যেমন সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়ার আগের নাম সোভিয়েত ইউনিয়ন সত্তরের দশকে আশির দশকে সেখানে ইস্কনকে নিষিদ্ধ করে দেওয়া হয় তারপরে চীনে ইসকনের কর্মকাণ্ড নিষিদ্ধ মালয়েশিয়াতে নিষিদ্ধ এছাড়াও আফগানিস্তান উজবেকিস্তান তাজিকিস্তান কাজাখাস্তান তুর্কমিনিস্তান সহ ইন্দোনেশিয়ার কিছু কিছু অঞ্চলে ইস্কনের কর্মযজ্ঞ নিষিদ্ধ এবং এই সকল দেশে এরা কঠোর নজরদারিতে আছে শুধুমাত্র ভারত বাংলাদেশ যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ইউরোপ আমেরিকার বেশ কয়েকটি দেশে এরা তাদের কর্মযোগ্য চালাচ্ছে ইহুদিরা এদেরকে উপর থেকে নিয়ন্ত্রণ করে ভারতের গৌতম আদানি মুকেশ আম্বানি এরা এদেরকে অর্থ দিয়ে বিভিন্ন সময় সহযোগিতা করে বাংলাদেশের শান্তি সম্প্রীতি নষ্ট করার জন্য পাঁচই আগস্টের পরে এই ইস্কন বহু অপচেষ্টা চালিয়ে যাচ্ছে এর আগের যে ফেরাউনরা গেল এই ফেরাউনরা তো বহু মানুষকে ঘর ছাড়া করেছে আর আজকে তাদের উপরে এমন শাস্তি এসেছে আল্লাহ এদেরকে দেশ ছাড়া করে দিয়েছেন দেশের বাইরে গিয়েও তারা বসে নেই দেশের বাইরে গিয়েও তারা বসেনি আমার দেশের শান্তি সম্প্রীতি নষ্ট করে দেশকে অস্থিতিশীল করে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য তারা বর্তমানে ব্যবহার করছে আমি আপনাদেরকে সহ সারা বাংলাদেশের মানুষকে বলবো এদের ফাঁদে পা দেওয়া যাবে না গ্রামে গঞ্জে আপনারা যারা আছেন আবেগের বশবর্তী হয়ে হিন্দুদের কোনো মন্দির তাদের উপাসনালয় কিংবা কোনো হিন্দু ভাই বোনদের ঘর বাড়িতে বা তাদের গায়ে হাত তুলবেন না কারণ এটাকে কেন্দ্র করে তারা ঘোলা পানিতে মাছ শিকার করার অপচেষ্টা করবে যেহেতু গতকাল আদালত প্রাঙ্গণে যেটা হয়েছে সেটা সরাসরি ইস্কনের সদস্যরা রাষ্ট্রকে বুড়ি আঙ্গুল দেখিয়েছে রাষ্ট্রকে যেহেতু বুড়া আঙ্গুল দেখিয়েছে আমি আজকেও আমার ফেসবুক পেজে লিখেছে এ বিষয়ে এ বিষয়ে দেশের মানুষ নয় রাষ্ট্রকে এখন যুগান্তকারী সিদ্ধান্ত নিতে হবে যেহেতু রাষ্ট্রের বিরুদ্ধে বুড়া আঙ্গুল দেখিয়ে দেশের আইন কানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আদালত চত্বরে এরকম ন্যাক্কারজনক হামলা ঘটিয়েছে ইউনুস সাহেবের সরকারকে বলবো পাশাপাশি সুপ্রিম কোর্টের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করব এই ঘটনাকে কেন্দ্র করে ইসকনের কার্যক্রম গোটা বাংলাদেশে নিষিদ্ধ করে দিতে হবে যদি ইসকনের কার্যক্রম গোটা বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া না হয় পাঁচই আগস্টের আগে যেভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে ভূমিকা রেখেছে যদি সরকার এই সিদ্ধান্ত নিতে দেরি করে তাহলে আবার ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে ভূমিকা রাখতে বাধ্য হবে আমরা সরকারকে বলবো আমরা শান্ত থাকবো স্থির থাকবো আমরা কেউ বিশৃঙ্খলা ঘটাবো না আপনারা রাষ্ট্রীয়ভাবে যদি যুগান্তকারী সিদ্ধান্ত নেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব ঠিক না এজন্য আমরা দাবি করব এই উগ্রবাদী চরমপন্থী সংগঠন ইস্কনকে বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হোক আপনারা মনে চান না ইস্কনকে নিষিদ্ধ করা হোক আপনারা চান কি চান না সরকারকে বলবো অনতি বিলম্বে ইস্কনকে বাংলাদেশে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে দেওয়া হোক এটি বাংলাদেশের সকল মানুষ চায় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে